আমার জীবন ছড়ি ভাবে আমি মুক্তি যোদ্ধা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ সাইতে নেবেন নিয়ম নেই একজন একজন বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না এই এলাকায় থাকবি না এখানে তুই টিপতে আমার সাক্ষর দে আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি আমার জীবন ছড়ি দেবো আমি মুক্তিযোদ্ধা আমি পারি না আমি আত্মহত্যা করতাম আমার চড়ছে আমারে চোর চে যা আমারে বসেছে আমার মাথায় এভাবে বসে গেছে আমি এটার বিচার চাই আর বলছে ফার্স্ট আগে যদি বাড়ির থেকে না যাস ফার্স্ট আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটা মাংস হার মাংস খুঁজে পাওয়া যাবে না তুই এখানে স্ট্যামে টিপ দে আর সাক্ষর দে আরে আমার জীবন তোরা আমার দমপতি দে আমি স্ট্যামে সাক্ষর দেবো না এলাকা আমি ছাড়ব না প্রতি ফাঁস দায়িত্ব বাবা আমি এই চোতের বয় আমি ফাঁস আগে চলে এসেছি এখন যদি আপনারা বলেন উপদেশ মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের

আমি যাবো যদি আপনারা আমার সে অবয় দেয় মিলিয়ন অফার ওয়ার্ল্টার ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার